আরে দোস্ত, কি খবর, কেমন আছোস? আরে ভালো আছি মামা, তুই কেমন আছোস? এতদিন পর বাসায় এলি বেটা। আরে মামা, সময়ই পাই না একদম, এত এত ব্যস্ত থাকি বেটা, দেখ জীবনটা একদম শেষ।
হুম হুম।
আরে বেটা, তোকে একটা নিউজ দেওয়ার জন্য তোর বাসায় আসলাম। কি নিউজ মামা? তুই কি আমাদের ক্লাসে সাদিয়ারে চিনোস? আরে কি কস বেটা, চিনবো না? মনে আছে আমার একটা এক্সা ছিল, তোর বাসায় নিয়ে যে আমি এ, এ, ককসা পিটাইলাম। হুম, মাখন মামা। কেন কি হইছে? ওর সাথে আমার আগামী সপ্তাহে বিয়ে ঠিক হইছে। হ্যাঁ দোস্ত, তোদের জন্য অনেক বড় শুভকামনা।